আসসালামু আলাইকুম। জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ ভয়ঙ্কর কিছু আন্তর্জাতিক আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
শুরুতেই জানিয়ে দেব গাজায় ইসরায়েলের 10 সেনা হতাহত। জানিয়ে দেব মস্কোকে বিদায় জানালেন ট্রাম্প। এরপর রয়েছে পানি বন্টন ইস্যুতে ভারতের আগ্রাসন রুখতে প্রস্তুত পাকিস্তান, জানিয়েছে অসীম মনির। সর্বশেষ থাকছে তুরস্কে আলোচনায় ইউক্রেনের অংশগ্রহণ নিয়ে ধোঁয়াশা।
এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি Subscribe করে আমাদের সাথেই থাকুন।
গাজা ইসরায়েলের 10 সেনা হতাহত। গাজা উপত্যকার দক্ষিণে খান ইউনিসের প্রতিরোধ গোষ্ঠীর হামলায় 10 জন ইসরায়েলি সেনা হতাহত হয়েছে। ফিলিস্তিনি ইসলামিক জিহাদ আন্দোলনের সামরিক শাখা কুদুস ব্রিগেড শুক্রবার এ ঘোষণা দেন। খবর মেহের নিউজের। ফিলিস্তিনি ইসলামিক জিহাদ আন্দোলনের সামরিক শাখা আল কুদুস ব্রিগেড শুক্রবার ঘোষণা দিয়েছে, গাজা উপত্যকার দক্ষিণে খান ইউনিসের প্রতিরোধ গোষ্ঠীর হামলায় 10 ইসরায়েলি সেনা হতাহত হয়েছেন। তবে এই বিষয়ে ইসরায়েলের সামরিক বাহিনী তাৎক্ষণিকভাবে কোনো মন্তব্য করেনি। 2023 সালের অক্টোবর থেকে গাজায় অভিযান শুরু করে আইডিএফ। শুক্রবারের অভিযানে 72 জন নিহত ও 278 জন আহতের ঘটনার পর গত দেড় বছরে উপত্যকায় মোট নিহত ও আহতের সংখ্যা পৌঁছেছে যথাক্রমে 54,321 জন এবং 1,23,770 জনে। এই নিহত এবং আহতদের 56% নারী ও শিশু। 2023 সালের 7 অক্টোবর ইসরায়েলি ভূখণ্ডে ঢুকে অতর্কিত হামলার চালায় ফিলিস্তিনি স্বাধীনতাকামী সংগঠন হামাস। এদিন তারা 1200 জনকে হত্যার পাশাপাশি 251 জনকে জিম্মি করে নিয়ে আসে। হামাসের হামলায় জবাব দিতে এবং জিম্মিদের মুক্ত করতে ওই দিন থেকেই গাজায় অভিযান শুরু করছে ইসরায়েলি বাহিনী। দেড় বছরেরও বেশি সময় ধরে চলা অভিযানে চালানোর পর যুক্তরাষ্ট্র ও মধ্যস্থতাকারী অন্যান্য দেশগুলোর চাপে বাধ্য হয়ে গত 19 জানুয়ারি গাজায় যুদ্ধবিরতিতে সম্মত হয় উভয় পক্ষ। কিন্তু বিরতির 2 মাস শেষ হওয়ার আগেই 18 মার্চ থেকে ফের গাজায় অভিযান শুরু করে আইডিএফ। দ্বিতীয় দফায় এই অভিযান গত আড়াই মাসে গাজায় নিহত হয়েছে 3,822 জন ফিলিস্তিনি, আহত হয়েছে প্রায় 11,000। ইলন মাস্ককে বিদায় জানালেন ট্রাম্প। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তার প্রশাসন থেকে বিশ্বের শীর্ষ ধনী ইলন মাস্ককে বিদায় জানিয়েছেন। স্থানীয় সময় শুক্রবার 30 মে ওভাল অফিসে এক সংবাদ সম্মেলনে এই ঘোষণা দিয়েছেন ট্রাম্প। এ সময় সেখানে মাস্কও উপস্থিত ছিলেন। সংবাদ সম্মেলনে মাস্কের প্রশংসা করে ট্রাম্প বলেন, ইলন এক দুর্দান্ত। তিনি প্রশাসনে আসার পর অক্লান্তভাবে কাজ করে গেছেন। তিনি ছিলেন বলেই আমরা খুবই অল্প সময়ের মধ্যে প্রশাসনে ব্যাপক ও ফলপ্রসূ পরিবর্তন আনতে পেরেছি। তিনি না থাকলে হয়তো এই পরিবর্তন আনতে কয়েক প্রজন্ম লেগে যেত। তিনি বলেন, আজ তিনি বিদায় নিচ্ছেন, কিন্তু আমি বিশ্বাস করি যে এটি সত্যিকারের বিদায় নয়। তিনি আমাদের সঙ্গে ছিলেন এবং ভবিষ্যতেও কোনো না কোনোভাবে আমাদের সংস্পর্শে থাকবেন। এখনও তার অনেক কিছু করার আছে। 2024 সালের প্রেসিডেন্ট নির্বাচনের সময় ডোনাল্ড ট্রাম্পের প্রচার অভিযানের বিপুল পরিমাণ অর্থ দিয়েছেন মাস্ক। নির্বাচনের জয়ের পর মাস্ককে নিজের পরামর্শক উপদেষ্টা হিসেবে নিয়োগ দেন। পরে 20 জানুয়ারি প্রেসিডেন্টের শপথ গ্রহণের পর মাস্ককে নবগঠিত সরকারি বিভাগের মন্ত্রণালয় ডিপার্টমেন্ট অব গভর্নমেন্ট অ্যাসিস্ট্যান্স এর প্রধান করেন ট্রাম্প। এই বিভাগের প্রধান কাজ ছিল সরকারি ব্যয় সংকোচন এবং সরকারের বিভিন্ন বিভাগের কর্মকর্তা কর্মচারীদের দক্ষতা বৃদ্ধি। মাস্ক ডজের প্রধান নির্বাহী হওয়ার পর কয়েক মাস ধরে সরকারি অর্থ অপচয় রোধের নামে সরকারের বিভিন্ন বিভাগের হাজার হাজার কর্মকর্তা কর্মচারীকে চাকরিচ্যুত করা হয়, স্থগিত করা হয় প্রায় সব ধরনের বৈদেশিক সহায়তা প্রদান। এমনকি যুক্তরাষ্ট্রের অভ্যন্তরীণ বিভিন্ন গবেষণা ও উন্নয়ন সংস্থাকে সরকারি ভর্তুকি বন্ধ করে দেওয়া হয়। এসব কারণে স্বাভাবিকভাবে ট্রাম্পের জনপ্রিয়তা কমতে থাকে। যুক্তরাষ্ট্র ধরে একাধিক আদালতে ট্রাম্প প্রশাসনের বিরুদ্ধে মামলা করেন চাকরিচ্যুত সরকারি কর্মকর্তা কর্মচারীরা। বৈদেশিক ও অভ্যন্তরীণ সহায়তা প্রদান স্থগিত করায় দেশের ভেতরে সমালোচনার বিদ্ধ হতে থাকে ট্রাম্প প্রশাসন। মাস্কের নিয়োগ নিয়েও যুক্তরাষ্ট্রের পার্লামেন্টে কংগ্রেসের এমপিদের একাংশ এবং ট্রাম্পের রাজনৈতিক দল রিপাবলিকান পার্টির নেতাকর্মীদের একাংশ অসন্তুষ্ট ছিলেন। কংগ্রেস এখনও ডজকে সরকারি বিভাগ হিসেবে স্বীকৃতি দেয়নি। এসব কারণে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ও তার নেতৃত্বাধীন প্রশাসনের সঙ্গে দূরত্ব বাড়ছিল মাস্কের। এর মধ্যে প্রেসিডেন্ট ট্রাম্পের একটি বিল স্বাক্ষরিত নতুন তিক্ততা সৃষ্টি করে দেয়। মাস্ক প্রকাশ্যে তার সমালোচনা করেন। পানি বন্টন ইস্যুতে ভারতের আগ্রাসন রুখতে প্রস্তুত পাকিস্তান, জানিয়েছে আসিম মুনির। পাকিস্তানের সেনাপ্রধান field marshal general Syed Asim Munir দক্ষিণ এশিয়ার কৌশলগত স্থিতিশীলতা বিপন্নকারী ভারতের অবৈধ ও আইন বহির্ভূত হাইড্রো সন্ত্রাসবাদের বিরুদ্ধে কড়া হুঁশিয়ারি উচ্চারণ করেছেন। শুক্রবার কোয়েটায় কমান্ড অ্যান্ড স্টাফ কলেজ সফরের সময় তিনি এ মন্তব্য করেন বলে দেশটির আন্তঃবাহিনীর জনসংযোগ পরিদপ্তর জানিয়েছে। শুক্রবার এক প্রতিবেদনে খবর দিয়েছে ARY news. প্রতিবেদনে বলা হয়, পাকিস্তান সেনাপ্রধান সফরের সময় বৈশ্বিক ও আঞ্চলিক নিরাপত্তা পরিস্থিতি নিয়ে আলোচনা করেন এবং পাকিস্তানের অভ্যন্তরে সন্ত্রাসে ভারতের মদদের কথাও তুলে ধরেন। পাকিস্তান সেনাপ্রধান পাকিস্তানের সন্ত্রাস বিরোধী অভিযান আরও জোরদার হয়েছে এবং জাতি এই যুদ্ধকে সফলভাবে পরিণত এগিয়ে নিয়ে যাবে। ফিল্ড মার্শাল আসিম মুনির আরও বলেন, ভারতের উস্কানিমূলক ও আগ্রাসী সামরিক তৎপরতা ক্রমবর্ধমান হুমকি হয়ে উঠেছে, তবে পাকিস্তানকে কখনোই জোর করে দমন করা যাবে না। সন্ত্রাসের বিরুদ্ধে আমাদের লড়াইকে ভিন্ন পথে ঘোরানোর অপচেষ্টা সম্পূর্ণভাবে ব্যর্থ হবে। তিনি বলেন, আমরা যে কোনো আগ্রাসনের জবাব দিতে প্রস্তুত এবং সংঘাতের পুরো পরিসরে হুমকির মোকাবেলা করার সক্ষম রাখি। দক্ষিণ এশিয়ার কৌশলগত স্থিতিশীলতার জন্য কাশ্মীর সমস্যার শান্তিপূর্ণ ও আন্তর্জাতিকভাবে স্বীকৃত সমাধানের উপায় জোর দেন ফিল্ড মার্শাল আসিম মুনির। একই সঙ্গে তিনি আবারও হাইড্রো সন্ত্রাসবাদের বিরুদ্ধে হুঁশিয়ারি দেন। অপারেশন বুনিয়ানুন মারসুসের শহীদদের প্রতি শ্রদ্ধা জানিয়ে এবং তাদের পরিবারের প্রতি সংহতি প্রকাশ করে সেনাপ্রধান বলেন, জাতীয় নেতৃত্বের অধীনে পাকিস্তানের জনগণ মাতৃভূমির প্রতিরক্ষায় একটি ইস্পাত দৃঢ় প্রাচীর হয়ে দাঁড়িয়েছে। সশস্ত্র বাহিনীর পেশাদারিত্বের প্রশংসা করে তিনি বলেন, মার্কা এ হক এর সফলতা আমাদের জাতীয় সংকল্পের জাতীয় শক্তির সকল উপাদানের মধ্যে পরিপূর্ণ সমন্বয়ের প্রমাণ। হাইড্রো সন্ত্রাসবাদ বলতে এমন এক কর্মকাণ্ড বোঝানো হয় যেখানে কোনো দেশ বা গোষ্ঠী কৌশলগতভাবে পানির প্রবাহ, নদী বা জল সম্পদকে অস্ত্র হিসেবে ব্যবহার করে অন্য দেশ বা অঞ্চলের উপর চাপ সৃষ্টি করে বা ক্ষতি করে। এটি এক ধরনের জল সম্পদকে রাজনৈতিক বা সামরিক চাপ প্রয়োগের হাতিয়ার হিসেবে ব্যবহার। দক্ষিণ এশিয়ার প্রেক্ষাপটে হাইড্রো সন্ত্রাসবাদ কীভাবে দেখা হয়? ভারতের বহু বড় নদী যেমন সিন্ধু, ঝেলম, চেনাব, রবি, সুতলেজ ও বিয়াস উৎস ভারতের ভূখণ্ডে। পাকিস্তান এবং ভারতের মধ্যে সিন্ধু পানি চুক্তি অনুসারে এই নদীগুলোর পানি বন্টনের নিয়ম নির্ধারিত রয়েছে। কিন্তু পাকিস্তানের অভিযোগ, ভারত এই চুক্তি লঙ্ঘন করে ড্যাম নির্মাণ, পানির প্রবাহ আটকে রাখা কিংবা জল ধারণ ক্ষমতা বাড়ানোর মাধ্যমে পাকিস্তানের কৃষি ও জীবনযাত্রার উপর নেতিবাচক প্রভাব ফেলছে। পাকিস্তানের ভাষায় এটি হাইড্রো সন্ত্রাসবাদ। তুরস্কের আলোচনায় ইউক্রেনের অংশগ্রহণ নিয়ে ধোঁয়াশা। তুরস্কের ইস্তাম্বুলে আগামী সোমবার অনুষ্ঠিত হতে যাওয়া শান্তি আলোচনার অংশ নেয়ার প্রতিশ্রুতি দিতে অস্বীকৃতি জানিয়েছে ইউক্রেন। শুক্রবার দেশটির প্রেসিডেন্ট জেলেনস্কি বলেছেন, তারা আগে রাশিয়ার প্রস্তাব দেখতে চায়। ব্রিটিশ বার্তা সংস্থার রয়টার্সের এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে। শুক্রবার কিয়েভের টার্কিশ পররাষ্ট্রমন্ত্রীর সঙ্গে বৈঠকের পর সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে জেলেনস্কি লিখেছেন, একটি বৈঠক ফলপ্রসূ হতে হলে এর কর্মসূচি স্পষ্ট হওয়া দরকার এবং আলোচনায় যথাযথ প্রস্তুতি থাকতে হবে। তিনি আরও বলেন, দুর্ভাগ্যজনকভাবে রাশিয়া সম্ভাব্য পরবর্তী বৈঠক ব্যর্থ করতে যা কিছু সম্ভব তাই করছে। রাশিয়ার তরফ থেকে কোনো নথি বা পাওয়াকে উদাহরণ হিসেবে উল্লেখ করেন তিনি। চলতি মাসের ১৬ তারিখে দুই দেশের প্রতিনিধিরা ইস্তাম্বুলে বৈঠক করেন। এতে কেবল বন্দি বিনিময় নিয়ে একটি চুক্তি হয়। জেলেনস্কি বলেন, তিনি এবং তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোগানের সঙ্গে শুক্রবার এক ফোনালাপে রাশিয়ার প্রস্তাবিত সোমবারের বৈঠকে ইউক্রেনের অংশগ্রহণের সম্ভাব্য শর্তাবলী নিয়ে আলোচনা করেছে। জেলেনস্কি টেলিগ্রামে লেখেন, শান্তির দিকে অগ্রসর হতে হলে অবশ্যই একটি যুদ্ধবিরতির প্রয়োজন। মানুষের হত্যাযজ্ঞ বন্ধ হতে হবে। আমরা একমত যে এই বৈঠকটি অকার্যকর হতে পারে না এবং হওয়া উচিত নয়। জেলেনস্কি সোমবার বৈঠকে অংশ নেওয়ার বিষয়ে স্পষ্ট কোনো তথ্য জানাননি। তবে তিনি জানান, তিনি এবং এরদোগান সম্ভাব্য একটি চতুর্মুখী বৈঠকের কথা আলোচনা করছেন, যেখানে ইউক্রেন, রাশিয়া, তুরস্ক এবং যুক্তরাষ্ট্রের নেতারা থাকবে। এদিকে এরদোগান বলেছেন, রাশিয়া ও ইউক্রেনের উচিত শক্তিশালী প্রতিনিধি দল পাঠানো এবং নেতাদের এই বৈঠকে শান্তি প্রক্রিয়া ভূমিকা রাখতে পারে। যুক্তরাষ্ট্রের কংগ্রেসের কিছু রিপাবলিকান সদস্য এবং হোয়াইট হাউসের উপদেষ্টারা ট্রাম্পকে আহ্বান জানিয়েছেন যেন তিনি অবশেষে রাশিয়ার উপর নতুন নিষেধাজ্ঞা আরোপ করেন, যাতে মস্কোর উপর চাপ সৃষ্টি করা যায়। প্রভাবশালী রিপাবলিকান সিনেটর লিন্ডসে গ্রাহাম কিয়েভ সফরে এসে বলেছেন, রিপাবলিকান নেতৃত্বাধীন মার্কিন সিনেট আগামী সপ্তাহে রাশিয়ার বিরুদ্ধে নিষেধাজ্ঞা সংক্রান্ত একটি বিল নিয়ে এগোতে পারে।